আগামী শুক্রবারে মায়ের কবরের পারে যাইয়া দাঁড়াইয়া মায়ের জন্য চোখের পানি ফালাইয়া ফালাইয়া দোয়া করবা এভাবে, আব্বা আম্মা যার শুই সে কবরে কন্যা, আব্বা আম্মা যার শুই সে কবরে, মাফ করে দাও দয়াল নবীর খাতিরে। এবার না বন্ধু নাই রে বান রে যে জায়গায় কন্যা আল্লাহ, আর আমার সাথে বলে আল্লাহ। একটু বিদায় বেলা কি সুন্দর একটি সময় আপনার বসছি, আমি বসছি, এটা দোয়া কবুলের সময়। বলেন বন্ধু নাই রে বান্ধব নাই রে যে জায়গায় সেই জায়গারি বন্ধু নবী মস্তফাই, বলো সেই জায়গা বন্ধু নবী মস্ত। এই এই যুবক, যুবক একটি কথা বলি রে যুবক, আমি সব মাহফিলে তো বলি, আবারও বলি যুবক, আজকেও যখন আমি মাহফিল করি শায়েস্তাগঞ্জ, আমাকে তারা বিষয় দিয়েছিল মা বাবা নিয়ে আলোচনা করে, পুরো দুই ঘন্টা আমি বয়ান করেছি, একটা মানুষ গাঁটটা লড়াই নাই। আমি প্রতি মাহফিলে পাঁচ মিনিট মায়ের কথা বলি। কেন বলি জানো? এই শীতটা আসছে না, এই শীতে তোমার আম্মা তোমার জন্য অনেক কষ্ট করছে। এখন বুঝবা না, যখন তুমি বিয়ে করবা, সন্তান একটা হইব, তোমার স্ত্রী যখন একটু পরে পরে উঠতে উঠতে সন্তানকে কোলে নিবে, তখন তোমার মাকে মিস করবা।